আসসালামু আলাইকুম সবাইকে, আশা করি সবাই ভালো আছেন। আজকের ভিডিওতে আমরা ইউটিউবের ভিডিও এসইও নিয়ে আলোচনা করব। অর্থাৎ ইউটিউবের জন্য আমাদের যে ভিডিওগুলো আমরা আপলোড করি সেগুলোর এসইওর আসলে প্রসেসটা কি এবং এই এসইওটা আমরা কিভাবে করব সেগুলো আমরা জানবো। তো চলুন আমরা ভিডিওর মূল টপিকে যাই এবং ইউটিউবের এসইওটা আসলে কি জিনিস এবং আমরা কিভাবে এটা করব সেটা সম্পর্কে আমরা জানি। তো প্রথমে আমরা যদি এসইও সম্পর্কে বলি বা ইউটিউবের এসইও বলতে যেটা বোঝায় যে আমাদের যে ইউটিউবের চ্যানেল আছে এবং একই সাথে ইউটিউবের যে আমাদের যে ভিডিওগুলো বা কন্টেন্টগুলো সেগুলোকে এসইও করার যে প্রসেস বা সার্চ ইঞ্জিন অপটিমাইজেশনের যে প্রসেস বা কিছু কাজ আছে সেটাকেই এসইও বলা হয়। এখন এটা আমরা দুইভাবে করি। একটা হচ্ছে যে চ্যানেলের সম্পূর্ণ এসইও, এর মধ্যে আমাদের চ্যানেলের নাম, আমাদের চ্যানেলের ডেসক্রিপশন, চ্যানেলের ব্যানার ইমেজ, তারপরে তারপর আমাদের চ্যানেলের অ্যাবাউট বা চ্যানেলের কিওয়ার্ড, অনেক কিছু থাকে। আর ভিডিওগুলোর ক্ষেত্রে <clears throat> আলাদাভাবে আমাদের কাজ করতে হয়। তো এখন <clears throat> কিভাবে আমরা এই কাজগুলো করি সেটা আমাদের চ্যানেলের জন্য হতে পারে বা চ্যানেলের <clears throat> ভিডিওগুলোর জন্য হতে পারে। আমরা মূলত <clears throat> যেভাবে কাজ করি, প্রথমত আমাদের হচ্ছে কিওয়ার্ড রিসার্চ করতে হয়। আমরা প্রথমে থিওরি জানবো, তারপরে আমরা প্র্যাকটিক্যালে যাব। তো প্রথমে কিওয়ার্ড রিসার্চ করতে হয়, তার মানে <clears throat> আমরা যে ভিডিওটা তৈরি করছি সেই <clears throat> ভিডিওটা আসলে কী লিখে সার্চ করবে অডিয়েন্স বা টার্গেট পিপল বা যাদেরকে আমরা ভিডিও দেখাতে যাচ্ছি, <clears throat> কোন কিওয়ার্ড লিখে সে সার্চ করবে সেটাকে কিওয়ার্ড রিসার্চ বলা হয়। ওকে, এরপরে আসে ভিডিও টাইটেল অপটিমাইজেশন। আমাদের যে ভিডিও টাইটেলগুলো থাকে, যেমন আমরা যদি এখানে আসি এবং এখানে আমরা যদি ভিডিওর এই যে এগুলো হচ্ছে টাইটেল, এই ভিডিও টাইটেলগুলোকে অপটিমাইজ করতে হয়। সেই অপটিমাইজ করা হয় কিওয়ার্ড দিয়ে, অর্থাৎ যেমন আমাদের যে কোনো ধরনের কিওয়ার্ডই হতে পারে। যেমন আমি এর আগের ভিডিওতে দেখিয়েছিলাম যে এটা আমাদের একটা কিওয়ার্ড হতে পারে যদি আমাদের ভিডিও এই রিলেটেড হয়। তো কিওয়ার্ড আসলে যে টপিকে আপনি ভিডিও তৈরি করছেন ওই রিলেটেড কোন কোন কিওয়ার্ড আপনার আছে বা কোন কিওয়ার্ড আপনি নিতে চান সেটাই হচ্ছে কিওয়ার্ড। আচ্ছা, তাহলে আমাদের যেটা করতে হবে, প্রথমে আমাদের কিওয়ার্ড রিসার্চ করতে হবে, এরপরে ওই কিওয়ার্ড দিয়ে ভিডিও টাইটেল অপটিমাইজ করতে হবে। তার মানে আমাদের যে মেইন কিওয়ার্ড সেই মেইন কিওয়ার্ড এই টাইটেলের মধ্যে থাকতে হবে। এরপরে ডেসক্রিপশন অপটিমাইজেশন, আমাদের ভিডিও ডেসক্রিপশন কোথায় থাকে, আমরা যদি এই ভিডিওর এই ডিটেলসে ক্লিক করি তাহলে এই জায়গাতে আমরা একটা ডেসক্রিপশন পাই। এখানে আমরা পাঁচ হাজার ক্যারেক্টারের মধ্যে ডেসক্রিপশন লেখার আমাদের জায়গা আছে। আচ্ছা, তো এটাকে আমাদের অপটিমাইজ করতে হয় আমাদের কিওয়ার্ড দিয়ে, তার মানে সব জায়গাতেই কিওয়ার্ডের বিষয়। এরপরে আছে ট্যাগস। ট্যাগসের ক্ষেত্রে আমরা যেটা করি যে আমাদের যে মেইন কিওয়ার্ড ছিল বা ফোকাস কিওয়ার্ড ছিল সেগুলো আমরা ট্যাগসে ব্যবহার করি। এরপরে থাম্বনেইল অপটিমাইজেশন, তার মানে আমাদের ভিডিওর জন্য আমরা যে থাম্বনেইলগুলোকে ব্যবহার করি সেই থাম্বনেইল আমাদের অপটিমাইজ করতে হয়। তো এই অপটিমাইজটা কীভাবে করা হয়, এই অপটিমাইজেশন মানে অপটিমাইজেশনের ক্ষেত্রে যেটা করা হয় যে ভিডিওর ফাইল মানে ভিডিওর ইমেজ যেটা থাম্বনেইলের ফাইলটা রিনেম করা আমাদের ভিডিওর টাইটেল দিয়ে, তারপরে তার যে প্রপার্টিজ আছে সেই প্রপার্টিজের মধ্যে যাবতীয় ডিটেলস অ্যাড করে দেওয়া, মানে টাইটেল, ডেসক্রিপশন ইত্যাদি। আচ্ছা, এরপরে আমাদের হচ্ছে যে যদি ভিডিওতে আমাদের কোনো সাবটাইটেল থাকে বা ক্লোজড ক্যাপশনস বা সাবটাইটেল একই জিনিস যেটাই বলি না কেন, সেগুলোকে আমাদের অ্যাড করে দিতে হবে। এরপরে আরেকটা জিনিস ফলো করতে হয়, সেটা হচ্ছে যে আমাদের ভিডিওগুলোর জন্য আমাদের অডিয়েন্সরা যাতে হচ্ছে যে লাইক, কমেন্ট এবং শেয়ার করে এবং সাবস্ক্রিপশন করে। এগুলো হচ্ছে আমাদের ভিডিওগুলো কেমন পারফর্ম করছে তার এঙ্গেজমেন্ট সিগন্যাল। এগুলো আমরা যখন ভিডিওটাকে আপলোড করি তারপরে আমরা দেখতে পারি। এরপরে আসে প্লেলিস্ট অপটিমাইজেশন। আমাদের প্রত্যেকটি ভিডিও আমরা এক একটি প্লেলিস্টে রেখে দিই, যেমন হচ্ছে যে এখানে একটা প্লেলিস্ট, এই প্লেলিস্টটা আমরা অপটিমাইজ করতে পারি। অর্থাৎ প্লেলিস্ট অপটিমাইজেশনের ক্ষেত্রে আমরা যদি নিউ প্লেলিস্টে ক্লিক করি, মানে ক্লিক করি, টাইটেল দিতে হয় আমাদের একশো পঞ্চাশ ক্যারেক্টারের মধ্যে, ডেসক্রিপশন ডেসক্রিপশন পাঁচ হাজার ক্যারেক্টারের মধ্যে। তো এই জায়গাতে আমরা আমাদের কিওয়ার্ডগুলোকে খুব সুন্দরভাবে হচ্ছে ব্যবহার করতে পারি, কারণ খুব বিশাল একটা জায়গা আমাদের এখানে কিওয়ার্ডগুলোকে অ্যাড করার। এরপরে আসে যেটা, সেটা হচ্ছে চ্যানেল কিওয়ার্ডস, অর্থাৎ আমাদের চ্যানেলের কিওয়ার্ডটা কি, যেটা আমরা আগের সেটিংসে দেখে এসেছি যে প্রত্যেকটা চ্যানেলের কিছু কিওয়ার্ড থাকে যেটা ওই চ্যানেলকে রিপ্রেজেন্ট করে যে এই চ্যানেলের বিষয় হচ্ছে এটা। এবং এরপরে যেটা, সেটা হচ্ছে যে ভিডিওর কোয়ালিটি এবং কন্টেন্ট কোয়ালিটি। তার মানে আমরা যদি ভালো ভিডিও তৈরি করি, আমাদের ভিডিওর ফুটেজ যদি ভালো হয়, রেকর্ডিং ভালো হয়, এডিটিং ভালো হয়, সেই সাথে থাম্বনেইল ভালো হয়, সব কিছু যদি ভালো হয়, সেক্ষেত্রে আমাদের ওই কন্টেন্ট হচ্ছে এসইও ফ্রেন্ডলি একটা কন্টেন্ট হয়। এখন এসইওর ক্ষেত্রে মূল বিষয় যেটা, যে শুধু কিওয়ার্ড নিয়ে কাজ করাটাই এসইও নয়, একই সাথে যে কিওয়ার্ড, তারপরে ভিডিও টাইটেলটাকে অপটিমাইজ করা, ডেসক্রিপশন অপটিমাইজ করা, ট্যাগসগুলো ব্যবহার করা, তারপরে থাম্বনেইল, তারপরে প্লেলিস্টগুলো ঠিকঠাক করা, তারপর হচ্ছে এর সাথে যদি ভিডিও কোয়ালিটি, কন্টেন্ট এগুলো ঠিক থাকে, সব কিছু মিলিয়ে আমরা এসইওর কাজটা করি। আচ্ছা, ওকে, এখন আমরা হচ্ছে প্র্যাকটিক্যালি দেখব। তো তার আগে আরেকটা বিষয় আমরা একটু জানি যে আমরা যখন ইউটিউবের ভিডিও এসইও করতে যাই বা YouTube seo করি, তখন আমাদের কোন টুল ব্যবহার করতে হয়। আমরা হচ্ছে প্রথম যে টুল ব্যবহার করি সেটা সেটা হচ্ছে টিউববাডি এবং ভিডআইকিউ। আর টিউববাডি এবং ভিডআইকিউ হচ্ছে আমাদের এই দুটি হচ্ছে যে একটা মানে Chrome extension, Google Chrome extension, যেটা আমরা গুগলে গিয়ে সার্চ করলেই পেয়ে যাব। এবং আমাদের চ্যানেলের সাথে এই যে এগুলোকে হচ্ছে জাস্ট ইনস্টল করে নেওয়া, মানে লগ ইন করিয়ে নিতে হয়। যেমন এখানে হচ্ছে ভিডআইকিউ ইনস্টল করা আছে এবং এখানে হচ্ছে টিউববাডি সাইন ইন চাচ্ছে। যেমন আমি যদি থ্রি লাইনে ক্লিক করি, এখানে আমাদের ডেইলি আইডিয়া দিবে। এখানে ক্লিক করলে কম্পিটিটরসদের আমরা সম্পর্কে ধারণা পাবো, এখান থেকে ট্রেন্ড অ্যালার্ট পাবো, মোস্ট ভিউড পাবো, চ্যানেল অডিট করতে পারবো, কিওয়ার্ড ইন্সপেক্টর ব্যবহার করে কিওয়ার্ড রিসার্চ করতে পারবো, আমাদের চ্যানেল অ্যাচিভমেন্ট জানতে পারবো। তো এই হচ্ছে আমাদের টুল। সাধারণত এই দুটি হচ্ছে সবচেয়ে বেশি ব্যবহার করা হয়, তবে এর মধ্যে দুটি ভালো, তবে ভিডআইকিউটা বেশি হচ্ছে যে ইন্টারফেসটা অনেক সহজ এবং এটাতে কাজ করাটা অনেক মানে কম সময়ের মধ্যে করা যায়। এরপরে আমরা এইচরেফস ব্যবহার করতে পারি, এটা দিয়ে আমরা আমাদের যে কিওয়ার্ডগুলো আছে সেটা বের করতে পারি। এরপরে গুগল কিওয়ার্ড প্ল্যানার, এটাতেও আপনি ব্যবহার করতে পারেন, কারণ যেহেতু গুগলের একটা প্রোডাক্ট হচ্ছে ইউটিউব, এই জন্য আমাদের কিওয়ার্ড প্ল্যানার অবশ্যই ব্যবহার করা উচিত। এরপর আসে সেম এসিএম রাশ বা সেম রাশ, এটাও ভালো এইচরেফসের মতোই, এখান থেকেও আপনি কিওয়ার্ড রিসার্চ করতে পারবেন। এখানে আপনার অনেক কিছু ডিটেলস ওরা দিয়ে দেয়, তবে সবগুলোরই হচ্ছে পেইড এবং ফ্রি, এটারও পেইড, এটারও ফ্রি, পেইড দুটি ভার্সন আছে, শুধু গুগল কিওয়ার্ড প্ল্যানারটা সম্পূর্ণ ফ্রি। এরপরে আপনি মর্নিং ফেম ব্যবহার করতে পারেন, এটাও এসইওর জন্য ভালো। আর ক্যানভা হচ্ছে যে থাম্বনেইলের জন্য। আর ইউটিউব অ্যানালিটিক্স তো আপনি যখন ভিডিও আপলোড করতে থাকবেন, ইউটিউবে কাজ করবেন, আস্তে আস্তে ওটাকে ব্যবহার করবেন। এছাড়াও গুগল ট্রেন্ডস ব্যবহার করা যায়, যে কোন টপিক আমরা ভিডিও তৈরি করতে পারি, কোনটা এখন ভাইরাল আছে। এবং নেক্সট হচ্ছে কিওয়ার্ডস এভরিহোয়ার। কিওয়ার্ডস এভরিহোয়ার খুব ভালো একটা ক্রোম এক্সটেনশন, এটারও ফ্রি এবং পেইড আছে। এটাতেও আপনি অনেক আইডিয়া পাবেন, কিওয়ার্ড রিসার্চ করলে আপনি দেখবেন যে অনেক আইডিয়া সে আপনাকে দিয়ে দিচ্ছে। ওকে, এখন আমরা একটু আরেকটু ডিটেলসে যাই, সেটা হচ্ছে আমরা তো টুল সম্পর্কে জানলাম, এখন আমরা কিওয়ার্ড রিসার্চ করব আমাদের ইউটিউবের এসইওর জন্য। কিভাবে করব আমরা? আচ্ছা, কিওয়ার্ড রিসার্চের জন্য আমাদের <clears throat> প্রথমে যেটা করতে হবে সেটা হচ্ছে যে প্রথম বিষয় যেটা, যে আমাদের যে টপিক বা যে নিশ, সেটা তো আমরা সবাই জানি, মানে আমাদের যে চ্যানেল টপিক বা আমি আসলে কোন বিষয়ে ভিডিও তৈরি করব সেটা আমাদের আইডেন্টিফাই করতে হবে। নেক্সট হচ্ছে যে নিশ নিয়ে আমি কাজ করতে চাই বা ভিডিও তৈরি করতে চাচ্ছি, ওই নিশের উপরে বা ওই নিশ রিলেটেড যেটা নিয়ে আমি কাজ করছি ওটা লিখে আমরা ইউটিউবে গিয়ে সার্চ করব। মানে হচ্ছে যে ইউটিউবের সার্চ সাজেশন, তার মানে ইউটিউবের সার্চ সাজেশন মানে হচ্ছে আমরা যদি এখান থেকে ধরেন আমরা যদি এখান থেকে ইউটিউবে যাই, এখান থেকে আমরা হচ্ছে যদি ইউটিউবে যাই, এখানে আমরা যেটা দেখি যে সার্চ বক্স, এটাই হচ্ছে ইউটিউবের অটো সার্চ। এখানে আমরা যা কিছু লিখে সার্চ করি না কেন আমাদের সামনে অনেকগুলো সার্চ রেজাল্ট চলে আসে।
তো এটা হচ্ছে অটো সাজেস্টেড কিওয়ার্ড। এগুলো আসার মানে হলো যে অডিয়েন্স বা ইউজাররা অলরেডি এগুলো লিখে সার্চ করেছে। তো এই জন্য যেহেতু এগুলো নিয়ে সার্চ করা হয়েছে, আপনাকে অবশ্যই এগুলো ব্যবহার করতে হবে এবং এর সাথে ইউনিক কিছু ব্যবহার করতে হবে এবং ইউনিক কিছু ব্যবহার করে আপনাকে লো কম্পিটিশনের কিওয়ার্ডটাকে বের করতে হবে। নেক্সট আরও যেটি করতে পারেন সেটা হচ্ছে যে কম্পিটিটরদের ভিডিও অ্যানালাইজ করতে পারেন, যে তাদের আসলে টপ পারফর্মিং ভিডিওর হচ্ছে টাইটেল কি, কিওয়ার্ড কি, তারা কোন ধরনের থাম্বনেইলগুলো ব্যবহার করেছে, তারা ডেসক্রিপশন, তারপরে ট্যাগ, তারপর টাইটেলে কি ব্যবহার করছে সেটা আপনি দেখতে পারেন। যেমন যদি আপনার এই এক্সটেনশনটা থাকে, মানে টিউববাডি এবং ভিডআইকিউ, সেক্ষেত্রে এই ইনফরমেশনগুলো খুব সহজেই দেখাবে। এরপরে কিওয়ার্ড রিসার্চ টুলসের কথা বললাম আমরা, যেমন হচ্ছে যে টিউববাডি বা ভিডআইকিউ, এইচরেফস, এগুলো দ্বারা আমরা কিওয়ার্ডের হচ্ছে যে কিওয়ার্ড ডিফিকাল্টি, সার্চ ভলিউম এগুলো দেখতে পারবো। আচ্ছা, এরপরে গুগল ট্রেন্ডের কথাও আমরা জানি যে ট্রেন্ড থেকে আমরা অনেক কিছু বের করতে পারবো। আচ্ছা, এরপরে মূল বিষয় যেটা সেটা হচ্ছে কিওয়ার্ডগুলোকে ঠিকভাবে আমাদের টার্গেট করতে হবে। যে আমাদের কিওয়ার্ড যদি ঠিক থাকে তাহলে আমরা ওই কিওয়ার্ডটাকে টাইটেলে ব্যবহার করব, ডেসক্রিপশন এবং ট্যাগে ব্যবহার করব। এবং একই সাথে আমরা যখন আমাদের ভিডিও ফাইল আছে সেগুলোকে যখন আমরা রিনেম করতে যাব তখন আমরা ওগুলোকে ব্যবহার করব। আচ্ছা, এখন আমরা আসি যে আমরা এসইও ফ্রেন্ডলি টাইটেল কিভাবে তৈরি করব, ট্যাগ এবং ডেসক্রিপশন। টাইটেলের জন্য আমরা যেটা করব, আমাদের মেইন কিওয়ার্ড আমাদের ব্যবহার করতে হবে। যেমন আমাদের মেইন কিওয়ার্ড যদি এরকম হয়, যেমন হচ্ছে আমরা ধরি নেই এটা নিয়ে সার্চ করতে চাই, যেমন ল্যাপটপ প্রাইস, আমাদের মেইন কিওয়ার্ড যদি এরকম হয়, তার মানে আমরা ল্যাপটপের প্রাইস নিয়ে ভিডিও তৈরি করছি, তাহলে আমাদের মেইন কিওয়ার্ড কী হবে? ল্যাপটপ প্রাইস অবশ্যই। এবং এখানে খেয়াল করার মতো বিষয় যে এখানে এই যে ল্যাপটপ প্রাইস কিন্তু কমন, তারপরে বাকি অংশটা অ্যাড হয়েছে এবং এই বাকি অংশগুলো দিয়ে প্রচুর পরিমাণ মানে সার্চ হয়েছে। তো আমাদের আসলে ভিডিওটা কি নিয়ে, কোন টপিক নিয়ে সেটা আমাদের দেখতে হবে। যেমন এই যে যদি এটা হয় আমাদের ভিডিও টপিক, তাহলে এটাকে আমরা নিতে পারি। এরকমভাবে আমাদের কিওয়ার্ডগুলো বাছাই করতে হবে। শুধু এটা নেওয়া না, এটা নেওয়ার পরে এটার আসলে সার্চ ভলিউমটা কেমন, এটার আসলে কম্পিটিশনটা কেমন আছে সব দেখতে হবে। যেমন আমি যদি এটাকে ওপেন করি এবং আমি দেখতে চাচ্ছি যে এটার কম্পিটিশনটা কেমন, আমি এটাকে সিলেক্ট করে কপি করলাম। এরপরে হচ্ছে যে আমাদের ভিডআইকিউ এর হচ্ছে এক্সটেনশনের সেটিংসে আসলাম, এরপরে কিওয়ার্ড ইন্সপেক্টরে যাব। এখানে আমরা এটাকে সার্চ করব যে এটার আসলে ডিটেলসটা কেমন। যেমন এখানে বলছে যে laptop price in Bangladesh twenty twenty four, এর হচ্ছে যে এখানে সার্চ ভলিউমটা দিয়েছে এত এবং কম্পিটিশনটা মিডিয়াম। এরপরে রিলেটেড কি আছে দেখি, এটার হচ্ছে কম্পিটিশনটা খুবই লো, এটার আরও লো। তো এই কিওয়ার্ডগুলো নিয়ে কাজ করতে পারেন যদি আপনার ভিডিওটা এই রিলেটেড হয়ে থাকে। সেক্ষেত্রে আমরা কখনোই হাই কম্পিটিশনের হচ্ছে কিওয়ার্ড নিব না। আমাদের যেটা করতে হবে যে যেটার পাশে আমরা দেখব যে এই যে ভেরি লো, মানে কম্পিটিশনটা ভেরি লো এবং হচ্ছে এদিকে ওভারঅল স্কোর যেটা গ্রিন থাকবে, মানে ওভারঅল স্কোর যত বেশি গ্রিন থাকা মানে ভালো। আচ্ছা, তো এইভাবে কিওয়ার্ডগুলোকে আমাদের নিতে হবে, নিয়ে আমরা হচ্ছে আমাদের কি আমাদের ভিডিওর মধ্যে ব্যবহার করব, মানে ভিডিওর টাইটেল টাইটেলের মধ্যে আর কি। হ্যাঁ, এবং টাইটেলের মধ্যে ব্যবহার করার উপায় হলো যে প্রথমে তো তাহলে এটা তো থাকছেই আমাদের, চাইলে অন্য যেগুলো দেখলাম আমরা সেগুলো নিতে পারি, সেগুলো নিয়ে আমরা ব্যবহার করতে পারি। আর কিওয়ার্ড এভরিহোয়ার যদি আপনি ব্যবহার করেন, এই যে এই যে এখানে কিওয়ার্ড এভরিহোয়ার, এই যে এই এক্সটেনশন যাবতীয় ডিটেলস দেখাচ্ছে এই যে, ওকে। সো যেটা আপনার ভালো লাগে সেই টুলসই আপনি ব্যবহার করতে পারেন। হ্যাঁ, আচ্ছা, আর এগুলো হচ্ছে আমাদের ওই যে ভিডআইকিউ এবং আমাদের টিউব বাডি। আচ্ছা, টাইটেল আমাদের হয়ে গেল। টাইটেল হওয়ার পর আমাদের ট্যাগস লাগবে। ট্যাগসের ক্ষেত্রে মূলত যে কিওয়ার্ডটা আমরা টাইটেলে নিয়েছি সেটা অবশ্যই ব্যবহার করতে হবে এবং একই সাথে আরও কিছু আপনি ব্যবহার করবেন। যেমন এটা ব্যবহার করার জন্য আপনি ট্রেন্ডিং কোনো ভিডিও বা যেটা টপে আছে সেই ভিডিও ট্যাগ নিতে পারেন, অথবা চাইলে র্যাপিড ট্যাগস ব্যবহার করতে পারেন। কিন্তু মূল বিষয় হলো ট্যাগগুলো আপনাকে দিতে হবে। পাঁচশো ক্যারেক্টারের যে জায়গা, মানে জায়গা থাকে ট্যাগ দেওয়ার, সেটা আপনাকে ফিল আপ করতে হবে। তবে ট্যাগ আসলে ভিডিও ভাইরালের ক্ষেত্রে বা ভিউয়ের ক্ষেত্রে খুব বেশি ভূমিকা পালন করে না, তারপরও দিয়ে রাখাটা ভালো। ট্যাগ মূলত যে কাজটা করে যে ভিডিওর টাইটেলে যদি কোনো ভুল থাকে বা অ্যালগোরিদম বুঝতে না পারে, সেক্ষেত্রে দেখা যায় ট্যাগগুলো দিয়ে হচ্ছে বা ট্যাগ থেকে হচ্ছে ইউটিউব চেষ্টা করে যে এই ভিডিওটা আসলে কি রিলেটেড সেটা সে হচ্ছে বোঝার চেষ্টা করে এবং এরপরে ইউজারদের সামনে নিয়ে যায়। আচ্ছা, তো ট্যাগের ক্ষেত্রে আমরা যেটা করতে পারি, আমাদের রেলেভেন্ট যে কিওয়ার্ড আছে সেটা ব্যবহার করব অবশ্যই। তারপরে লং টেল কিওয়ার্ড ব্যবহার করতে পারি, তারপর ভ্যারিয়েশন ব্যবহার করতে পারেন কিছু, যে আপনার টপিক রিলেটেড কিছু বিভিন্ন ভ্যারিয়েশন টাইপের কথা মানে ট্যাগ কিওয়ার্ড দিতে পারেন। আচ্ছা, এরপরে আসে আমাদের ডেসক্রিপশনের কথা। ডেসক্রিপশনের ক্ষেত্রেও কিওয়ার্ড ব্যবহার করতে হবে এবং এটা যেহেতু পাঁচ হাজার ক্যারেক্টারের মধ্যে লিখতে হয়, ডেসক্রিপশন আমরা চেষ্টা করব যে আমাদের ডেসক্রিপশনের প্রথম হচ্ছে যে দুইশো ওয়ার্ডের মধ্যে বা প্রথম প্যারাগ্রাফের মধ্যে, প্যারার মধ্যে আমাদের কিওয়ার্ড দিয়ে আমাদের মানে কিওয়ার্ড যেটা আর কি, যেমন আমাদের কিওয়ার্ড যদি এটা হয়, এটা দিয়ে আমাদের একটা ডেসক্রিপশন লিখতে হবে, যেটা আমাদের হচ্ছে যে ডেসক্রিপশন বক্সের শুরুতেই থাকবে, ওর মধ্যে আমাদের কিওয়ার্ডগুলোকে হচ্ছে ইনপুট করতে হবে।
আচ্ছা, এরপরে হচ্ছে যে বিভিন্ন লিঙ্ক অ্যাড করতে হবে, তারপরে হ্যাশট্যাগ দিতে হবে। লিঙ্ক বলতে আপনার সোশ্যাল মিডিয়ার লিঙ্ক হতে পারে, আপনার ভিডিওর লিঙ্ক হতে পারে। এগুলো এগুলো হচ্ছে আপনার সাথে আপনার অডিয়েন্সকে কানেক্ট থাকতে সাহায্য করবে। আচ্ছা, এই হচ্ছে আমাদের ভিডিও এসইওর হচ্ছে প্রসেস। তো মূলত আমরা এইভাবেই এই কাজগুলোকে করে থাকি। মূলত আমাদের ভিডিও টাইটেল, ডেসক্রিপশন এবং ট্যাগ, এই জিনিসগুলো হচ্ছে আমাদের ব্যবহার করতে হয়। যেমন আমরা যদি স্টুডিওতে যাই, আমরা এই চ্যানেলে ডামি হিসেবে যে ভিডিওটা আপলোড করেছিলাম, এই যে সেটা যদি মানে সেটা ডিটেলসে যদি আমরা যাই, এই যে আমাদের এই যে টাইটেল এখানে আছে, তারপরে আমরা যদি নিচের দিকে যাই এখানে ডেসক্রিপশন, তারপরে এখানে হচ্ছে যে থাম্বনেইল, এখানে প্লেলিস্ট, অনেক কিছু এখানে আছে। হ্যাঁ, সব কিছু মূলত এখান থেকেই করতে হবে। তারপরে ট্যাগস আছে, অনেক কিছু। আচ্ছা, তো আজকে এই পর্যন্তই। এগুলো আপনারা হচ্ছে যে কোনো সময় কাস্টমাইজ করতে পারবেন। তো নেক্সট ভিডিওতে আমরা যেটা নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে যে আমাদের ইউটিউবের ভিডিওগুলো যখন আমরা প্রমোট করব, প্রমোট করার জন্য আমরা কিভাবে কাজ করতে পারি। তো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, সে পর্যন্ত সবাই ভালো থাকবেন।